আমরা কি করতেছি? আমরা এই জন্য কি এই ছাত্র জনতার আন্দোলন হয়েছিল যে আমরা ঘরে ঘরে কোবাকুবি, মারামারি, দোকানপাট দখল, এই জন্য হয়েছিল? সুতরাং যারা এই ঘটনা যারা ঘটনা ঘটাইছে গতকালকে এবং তার আগের দিন, এগুলি সবকিছুই সবকিছু তদন্ত সাপেক্ষে বিচার ব্যবস্থা করা হবে। কারণ যে যে অপরাধ করছে ওই অপরাধ থেকে কোনো ছাড় পাওয়ার কোনো রাস্তা নেই। আজকে আমাদের আমি কালকে রাতের থেকে খুব বেশি উদ্বিগ উদ্বিগ্ন, আমি সবাইকে বোঝাই বলছি, বলার পরেও আমি দেখলাম যে আমি যা শুনছি এগুলি এগুলি সবগুলি যে যে অপরাধ করছে, যেমন এই ছেলেটা মার খাইছে, এই ছেলের হাত ভাঙা, এই ছেলের হাত ব্যান্ডেজ করা, এই যে এরকম যারা ইনজুর হয়েছে, এটি প্রত্যেকটা মামলা হবে, প্রত্যেকটা মামলা হবে। আমি গিয়ে মামলা করাবো প্রত্যেকটার মধ্যে, অপরাধ ছুটে দেবো। এতদিন যাবৎ দেখতেছি যে এইভাবে যেভাবে শুরু হয়েছে এইভাবে চলবে না, এইভাবে চলতে পারে না।
চলতে পারে না,
এই জন্য আমরা আপনারা আমাকে মানে নির্বাচন নির্বাচিত করেন নাই, এটা আমার দায়িত্ব। সুতরাং আজকে এখন থেকে আমি সাবধান করে দিলাম, আর যদি এরকম আরেকটা ঘটনা ঘটায় কেউ, তাহলে ওর বিরুদ্ধে সরাসরি শত শত লোক নিয়ে আইসা ওর বাড়ি ওর বাড়ি যদি এই ধরনের ঘটনা ঘটে, কারো বাড়িতে যদি যায় কেউ, কারো বাড়িতে যদি কেউ গিয়া কোনো ধরনের হুমকি দেয়, কোনো ছাড় নাই, খালি মোবাইলে রেকর্ডিং করে রাখতে হবে, আর কিছু না, প্রমাণ রাখতে হবে, আর কিছু লাগবে না, এটুকু প্রমাণ থাকলে হবে, বাকিটা আমরা করবো। আমরা জানি কি করতে হয়, কিভাবে শান্ত করতে হয়, আমরা জানি কিন্তু। সুতরাং আমি এই বলে বিদায় নিচ্ছি এই জন্য যে আমার আরো কয়েক জায়গায় যেতে হবে। আমি চাই আপনারা শান্ত হয়ে যান, সমাজটাকে শান্ত রাখেন, যা করছেন থেমে যান, এখনো সময় আছে, থেমে যান, আর যেন একটা ঘটনা না ঘটে, থেমে যান এখান থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।